অনেকেই আচার খেতে খুব পছন্দ করেন। এ কারণে অনেকেই সারা বছরের জন্য আম, আমড়া, জলপাই, তেঁতুলের আচার বানিয়ে রাখেন। তবে বর্ষাকালে আচার ভালো রাখাটা বেশ চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা একটু বেশিই থাকে। এর ফলে বৃষ্টির দিনগুলোতে আচারে ছত্রাক ধরে যায়। এই সমস্যা দূরে রাখতে কয়েকটি টিপস মেনে চলতে পারেন। চলুন সেগুলো আজকে আপনাদেরকে জানাবো। আচার অবশ্যই নিয়মিত রোদে দিতে হবে। এই সময় টানা কয়েকদিন বৃষ্টি হতে পারে, তাই ঠিক যেদিন রোদ উঠবে মনে করে আচারের বয়ামগুলো রোদে রেখে দিন। রোদে দেওয়ার সময় অবশ্যই ঢাকনা খুলে রাখুন। এতে বর্ষার সময় স্যাঁতস্যাঁতে আবহাওয়ার বয়ামবন্দি আচারে ছত্রাক পড়ার সম্ভাবনা থাকে। আচার ভালো রাখতে বেশি করে তেল দিতে পারেন, তবে সব আচারে তেল দিতে যাবেন না। শুধুমাত্র তেল দেয়া যায় এমন আচারগুলোতেই দিবেন, তা না হলে তেলের কারণে আপনার কষ্ট করে বানানো আচার নষ্ট হয়ে যেতে পারে। আচারে বেশি তেল দিলে এর মধ্যে বাতাস ঢুকতে পারবে না, ফলে ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারবে না। আর যে আচারে তেল দেয়া যাবে না সেগুলো শুধু রোদে রেখে দিন। আচারের স্বাদ গন্ধ ভালো রাখতে ভিনেগার বেশ কার্যকর। গুড় বা তেলের তৈরি আচার থাকলে তাতে একটু ভিনেগার মিশিয়ে দিন, পারলে একটু লবণও মিশিয়ে দিতে পারেন। লবণ ও ভিনেগার আচারের স্বাদ ও গন্ধ নষ্ট হতে দেবে না, আর ভালোও থাকবে দীর্ঘদিন। তাই আপনার আচার নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করবে এই ভিনেগার। আচার ভালো রাখতে কাচের বয়ামের জুড়ি মেলা ভার, তাই আপনি যে আচারই বানান না কেন কাচের বয়ামে ভরে রাখুন। আচার প্লাস্টিকের পাত্রে রাখলে সেটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, আর বৃষ্টির দিন হলে তো কথাই নেই। প্লাস্টিকের বয়ামে আচার নষ্ট হওয়ার ঝুঁকি রয়েছে 90%। তাই আচার নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে চাইলে কাচের বয়ামে অবশ্যই রাখবেন। অনেকে আচার ফ্রিজে সংরক্ষণ করেন, অনেক আচারই ফ্রিজে বেশি দিন সংরক্ষণ করা যায়। সেই ক্ষেত্রে খাওয়ার সময় আচার বের করলেও বেশি সময় ধরে বাইরে ফেলে রাখবেন না, এতে কিন্তু দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। প্রয়োজনে যতটুকু খাবেন সেইটুকুই বাটিতে নিয়ে নিন। এই ছিল আমাদের আজকের I Tips. সঙ্গে ছিলাম আমি পলি কর্মকার। কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবেন, আর চোখ রাখবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।